ঘুরে করেছি আর এখন বিয়ে বাড়ি যাব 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 যাব।
বিয়ে বাড়ি যাব।
হরে কৃষ্ণা।
নমস্কার বন্ধুরা, Moumita Dream Kitchen and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, এখন হচ্ছে গরমকাল আর আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম ব্যালকনি থেকে। তো অনেক দূরে কোকিলের আওয়াজ, আর দেখো এখন খুব সকালবেলা, মোটামুটি ওই সাড়ে ছটা সাতটার মতো বাজে, হয়তো সাতটাই বাজে, তো সেভাবে ঠিক দেখিনি ঘড়িটা। তো এই দেখো সকালের ওয়েদারটা কত সুন্দর। আর ঘুম থেকে উঠেই আমি একটু ব্যালকনিতে দাঁড়াই, যাতে দু চোখ দিয়ে একটু প্রকৃতিকে উপভোগ করতে পারি। তো এই যে আমার ব্যালকনির এই কর্নারে একটা টবের মধ্যে আমি লাগিয়েছি ফুলের গাছ। তো বলো তো দেখি এই ফুলটার নাম কি? এটা হচ্ছে ধুতরা ফুল। তো এই ছোট্ট গাছে আমার দুটো মাত্র ফুল হয়েছে। তো গাছটা খুবই ছোট, তো দুটো ফুল হয়েছে, একটা ফুল দুদিন আগে ফুটেছে, ওটাকে ছেঁড়াই হয়নি। তো ভাবলাম যে এই ফুলটা ছিঁড়ে আজকে আমি ঠাকুরের কাছে দেবো, মানে পুজোতে দেবো আর কি। তো কি সুন্দর ছোট্ট গাছে ফুল ফুটেছে, দেখেও ভালো লাগে। আর এই যে দেখো এই গাছটা, এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ। তো এটা আমি জলপাইগুড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওই যে আমার ভাগ্নির বিয়েতে গিয়েছি, ভাগ্নির বিয়েরও কিন্তু অনেক ভিডিও করা রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো তখন আমার ননাসের কাছ থেকে আমি আর কি এই রজনীগন্ধার গাছ নিয়েছি। আর এই ফুলের গাছটা এটা অনেক দিন হয়ে গেল, সেই শীতের সময় নিয়েছি। তো এই গাছটার আমার নাম মনে নেই, কিন্তু অনেক ফুল ফুটছে। আর আমার বাড়ির ঠিক সামনের বাড়ির এই টিনের উপরে এই ফুলগুলো ভীষণ ভালো লাগে। আর ওই যে আম। তো বন্ধুরা, তো সকালবেলার প্রকৃতি উপভোগ করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। তো আজকে হচ্ছে সকালের ব্রেকফাস্ট বানাবো। বানাচ্ছি হচ্ছে আটা নিয়ে নিয়েছি, আর আটাটাকে ভালো করে একটু মেখে নেব আর কি। তো সকালবেলা ব্রেকফাস্ট বানাতে হবে, আর এখন মেয়ের স্কুল ছুটি পড়ে গিয়েছে, সামার ভ্যাকেশন চলছে, হাজব্যান্ডও বাড়িতে রয়েছে। তো তার জন্য কি হয়, সকালবেলা এখন একটু আটা মেখে কিছু একটা ব্রেকফাস্ট বানাই। তো মোটামুটি পরোটা রুটি যাই বলো না কেন এগুলো করি আর কি। কিন্তু যখন স্কুল শুরু হয়ে যায় তখন আমার আর সকালবেলা মানে ব্রেকফাস্টের ব্যাপার থাকে না। হ্যাঁ, ছেলে মেয়েদের টিফিন করে দেই ঠিকই, কিন্তু এত এই রুটি পরোটা এইসব সকালবেলা উঠে আর করার টাইম থাকে না। তো যাই হোক, মেয়ে যাবে টিউশনিতে, তো আমি ঝটপট করে ওর জন্যে পরোটা ভেজে নিচ্ছি। তো প্রথমেই আমি একটা তাওয়াতে মানে তাওয়া গরম করে নিয়ে দিয়ে দিলাম পরোটা। তো পরোটা দেওয়ার পর উপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। তো বাটার দিয়েই পরোটা করবো শুধুমাত্র আমার ছেলে আর মেয়েদের জন্য। আর আমরা একদম প্লেন রুটি বা পরোটা যেটাই বলো না কেন সেটাই করব, কারণ এত বাটার তো আর খাওয়া যাবে না। এমনিই আমি মোটাসোটা মানুষ, তারপর আমি আমার হাজব্যান্ড আমরা দুজনেই গোলগাপ্পা মোটাসোটা মানুষ, তারপর যদি এরকম আমরা ঘি বাটার খেতে থাকি তো দিনে দিনে আরও ওয়েট বেড়ে যাবে। আর তার মধ্যে এখন সামার ভ্যাকেশন, মোটামুটি সবাই বাড়িতে, মানে কোথাও সেরকম যাচ্ছিও না, এমনি গরম, বাইরে রোদের তাপ, তো তার জন্যই যতটা সম্ভব আর কি একটু ঘি বাটার এইসব অ্যাভয়েড করাই ভালো। তো যাই হোক, আমি ফটাফট সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছো, তো তোমরা যদি আমার এই ব্লগটা ভালো লাগে তো তোমরা কিন্তু একটা লাইক করে দেবে। আর একটা লাইক করতে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র তোমাদের একটা লাইকের উপর নির্ভর করে আমার পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছা। তোমরা তোমাদের লাইকের উপর নির্ভর করবে মানে নেক্সট যে ভিডিওটা আমি করব সেটা ইচ্ছা বা অনিচ্ছা। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। আসলে আমরা যারা ভিডিও বানাই বা ভিডিও করি, সেই ভিডিওটা তৈরি করার পর সেই ভিডিওটা এডিট করে তোমাদের কাছে পৌঁছতেও কিন্তু আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে তো আমার মেয়ে এখন টিউশন পড়তে যাবে, তো ওর ব্যাগ, বই, জলের বোতল এগুলো সব গুছিয়ে নিচ্ছে।
এখন স্কুলে যাব,
তো তারপর ছোটুও রেডি হয়ে গেছে,
জোরে বলো।
স্কুলে যাব, স্কুলে যাব,
ছোটুকেও রেডি করে দিয়েছি, এই যে ছোটু স্কুলে যাবে।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সুন্দর করে পিছাও পিছাও, পিছিয়ে দাঁড়াও।
তবে এই সময় আমি একটু ফ্রিতে আছি, কারণ ওর বাবা এখন বাড়িতেই রয়েছে, যার জন্য বাবানকে স্কুলে নিয়ে যাওয়ার ডিউটি, নিয়ে যাওয়া নিয়ে আসা, এই ডিউটি দুটোই ডিউটি আর কি
এই তো বাবান রেডি হয়েছে, বাবান এখন স্কুলে যাবে। এদিকে দেখো, এদিকে দেখো মুখটা।
স্কুলে যাব।
ওর বাবাই করছে। আর আজকে বাবানের স্কুলের টিফিন বক্সে থাকছে স্যান্ডউইচ, তো ওর জন্য ফট করে বানানো হয়েছে ব্রেড স্যান্ডউইচ, মানে ব্রেড চিজ স্যান্ডউইচ আর কি ওকে বানিয়ে দেওয়া হয়েছে।
তো তারপর আমি আরও ঘরের কিছু কাজকর্ম করে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম চলে আসলাম কিচেনে। তো আজকে কিন্তু বিয়েবাড়ি যাব, তাই একটু শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। তো সন্ধ্যাবেলা আবার আছে বিয়েবাড়ি। তো আমাদের কিন্তু এই দুপুরে রান্না মোটামুটি হয়ে গেলেও এখনও একটা মানে রান্না করতে বাকি আছে, সেটা হচ্ছে পনিরের একটা রেসিপি। তো আমি একটা পনির তৈরি করব, কারণ আমরা সন্ধ্যাবেলা যেহেতু বিয়েবাড়ি যাচ্ছি আর কি, তো মেয়ে যাবে না, কারণ ওর এখন পড়াশুনো টিউশনি, তো সেই সব ব্যাপারগুলো থাকে। আর মেয়েকে নিয়ে এখন সব জায়গায় নিয়েও যাওয়া যায় না, তো তার জন্যই আর কি ওকে সব জায়গায় নিয়ে গেলে নিয়ে যাওয়া নিয়ে আসা এ করতে ওর অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আর বাড়িতে থাকলে তো পড়াশোনা হবেই, আর তো ওকে দেখাশোনার জন্য আমার মা রয়েছে, মা আসবে। তো মা আসলে মানে ওর আমার আর কোনো টেনশান থাকে না, তো তখন ওকে রেখে আমি যেতে পারি। তো যাই হোক, ওর জন্যই আর কি পনিরের একটা রেসিপি আমি তৈরি করব, সেটা হচ্ছে পনির। পনিরটাকে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। তো এরকম ক্যাপসিকাম আমার ঘরে মানে ফ্রিজে অনেক কয়দিন ধরেই রাখা রয়েছে। তো কি হয়, ক্যাপসিকামটাকে রান্না করা হয় না, মানে আমার মেয়ের ইচ্ছা হয় চিলি চিকেন খাবে, না হয় চিলি পনির খাবে, তো হয় না। তো ভাবলাম যে না, আজকেই আমি এই ক্যাপসিকামটাকে রান্না করব। তো ফ্রিজে থাকতে থাকতে না কীরকম যেন এমনিই নষ্ট হয়ে যায়। তো নিয়েছি গোটা জিরে, দারচিনি, লবঙ্গ আর এলাচ। তো এই গোটা মশলাগুলোকে প্রথমে অল্প তেলে ফ্রাই করে নেব। তারপর দিলাম আদা, কাঁচা লঙ্কা আর দিলাম দুটো পেঁয়াজ। তবে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ওই সব মশলার সাথে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে না ওখানে যদি টমেটো থাকতো, মানে সেদিন আমার ঘরে টমেটো ছিল না, তো তাই আমি দিতে পারিনি। তো যদি টমেটো থাকে তাহলে কিন্তু টমেটোটাও সুন্দর করে ভাজা যায়, এতে টেস্টটা আরও ভালো হয়।
এই তো বাবান এখন স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর বাবান খেয়েছে আখের রস, তাই না বাবা? সুগার কেনের জুস, তাই না? জুস খেয়েছো। আচ্ছা বাবান, আজকে স্কুলে কি কি হয়েছে?
ম্যাথ ম্যাথ হ্যাঁ, ম্যাথ হচ্ছে, ইংলিশ হচ্ছে, ইংলিশ বুক করেছে, ঠিক আছে।
ম্যাথ হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
তারপর আর হচ্ছে ম্যাথ করেছে, আর ড্রয়িং করেছে, ম্যাথ বুক করেছে,
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু না।
তাই। চলো দিদি এসছে বাবা, এদিকে আবার মেয়েও চলে এসছে।
তো আমার ছেলে মেয়ে সবাই বাড়িতে চলে এসছে, আর ওরা এখন একটু ফ্যানের নিচে রেস্ট করছে। দুই ভাই বোনে খুব মজা করে যখন একসাথে হয়, তখন তো ছোট সেই দুষ্টামি। আর দিদিও এখন একটু টিউশন থেকে ফিরে আসার পর ফ্রি হয়েছে। তো আমি এই ফাঁকে ফটাফট পনিরটা রান্না করে নেব। তো আমি ফ্রাই প্যানে বাটার দিয়েছি, আর বাটার দেওয়ার পর ওই পনির থেকে না একটু জল বেরিয়েছে। তো যাই হোক, কিছু হবে না, ওটা পনিরটার সাথে বাটারটাকে ভালো করে ফ্রাই করতে হবে। সামান্য একটু লবণ উপর থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। এবার দেখো খুব তাড়াতাড়ি পনিরগুলো ফ্রাই হয়েছে। আর বাটারে যখন পনির হবে না তখন সেই পনিরটা কিন্তু খুবই সফট হবে। তো এই যে পনিরগুলোকে নামিয়ে নিচ্ছি।
এরপর ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি বড় বড় করে পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর সেই সাথে যে মশলাটা করেছি সেটাকেও আমি পেস্ট করে নিচ্ছি। এই যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে কিন্তু জাস্ট হালকা ফ্রাই করতে হবে, খুব বেশি করা চলবে না। এরপর ওখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এটা রিফাইন অয়েলেও করা যায়, কোনো অসুবিধে নেই। দিয়ে পুরো পেস্টটা দিয়ে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা মশলা আমার ঘরে ছিল আর কি, সব মশলাই এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে মানে কি বলবো, নিরামিষ নয়, এটা হচ্ছে আমিষ পনিরের একটা রেসিপি। তো ওই যে বললাম আমি আমার মতো করেই কিন্তু রান্না করি, কোনো কারো রেসিপি ফলো করে নয়, কিছু নয়। আজকে মনে হলো যে এটা কোনো দিন হয়তো এই জলের পরিবর্তে নারকেলের দুধ এর মধ্যে অ্যাড করা যেতে পারে। তো যাই হোক, এখন গ্রেভিটা ফুটতে শুরু করেছে।
পনিরের জিনিস সেই জল
এখন ভেজে রাখা যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর পনিরগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ব্যাস, আর খুব বেশি অপেক্ষা নয়, তিন চার মিনিট একটু জাল দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো দেখো উপর থেকে দিয়ে দিলাম পনিরের একটা মশলা ছিল আর কি আমার কাছে, সেটাই পনির বাটার মশলা তো ছিল। এবার একটু নামিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল আমাদের আজকের চিলি পনির বা বাটার পনির, যেটাই বলতে পারো। খুব স্পাইসি টেস্টি হয় খেতে। তো এটা আমি করলাম মেয়ের জন্য, ও এখনও খাবে, আবার রাতেও খাবে, আর আমরা তো সন্ধ্যাবেলা বিয়ে বাড়িতে যাব। তো যাই হোক, দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। তবে নামানোর পর বুঝতে পারলাম বাটিটা আমার ছোট হয়েছে, একটু বড় হলে ভালো হতো। আবার উপর থেকে দিয়ে দিলাম একটুখানি বাটার। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে পরে নিয়েছি শাড়ি, আর এই শাড়িটা খুব সুন্দর। তো আমার বোন চাকরি করে, তো বোন চাকরি পেয়ে এই শাড়িটা আমাকে গিফট করেছে। তো শাড়িটা আমাকে দিয়েছে সেই কবে, কিন্তু পরা হয়নি। আর আমি কি যে মোটা হচ্ছি না রোগা হচ্ছি নিজেও বুঝতে পারছি না, কারণ ব্লাউজ কিনতে যাই তো দেখি যখন ব্লাউজ নিয়ে আসি তখন দেখি ব্লাউজগুলো ঢোলা। এবার এই মুহূর্তে লাস্ট মুহূর্তে আর ব্লাউজ সেলাই করার টাইম নেই। তো এই যে বোন একটু সাজুগুজু করিয়ে দিচ্ছে, জাস্ট ফিনিশিং টাচ আর কি, কোনো ব্রাইডাল মেকআপ টেকআপ নয়, নর্মাল মেকআপ। এই তো সেজে গুজে নিলাম। আর শাড়িটা ভীষণই সফট, কি বলবো। তো বোনের কাছে পাওয়া আমার সব থেকে দামি উপহার, তো ও আমাকে এই শাড়িটা দিয়েছে। আর এই যে দেখো মাথায় যে গাজরা, সেই গাজরাটা আমি ভুলে গিয়েছি ভিডিও করতে। এটা না হাতে বানানো, আমার বাড়ির কড়ি ফুল দিয়ে, মানে গাজরা কিনে আনা হয়নি, তখন আমার বোন আর কি, এটা আর একটা বোন আর কি, ওই গাজরাটা বানিয়ে দিল।
আমরা আর কি দূর থেকে ইয়ে করা যায়,
তো এই দেখো সুন্দরভাবে সাজু করলাম।
ঘুরে করেছি আর এখন বিয়ে বাড়ি যাব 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 যাব।
বিয়ে বাড়ি যাব।
হরে কৃষ্ণা।
তো বাবান আর আমি রেডি, আমরা এখন কোথায় যাচ্ছি বাবান?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি। তুমি হাতে কি পরেছো? হাতের চুড়ি পরেছো, বয়সের চুড়ি।
বয়সের চুড়ি।
চলো let's go.
আহ!
বিয়েবাড়ি যেতে কিন্তু সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। কিন্তু এই যে এত গরমের মধ্যেও সাজুগুজু করতে হয়, আর সাজগোজ করার পরেও সংসারের কত কাজ, সেগুলো সামলে সাজগোজ করে তারপর বিয়েবাড়ি, তার মধ্যে আবার গাড়িতে তেল ভরাতে হবে। তো তারপর আবার গাড়িটাকে একটু চেক করানো হচ্ছে, আমাদের গাড়ির টায়ারে পাম্প মনে হয় একটু কম আছে, সেটাকে পাম্প দিয়ে নেওয়া হলো। তারপর আমরা যাচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো তারপর না অনেক সবাই ফোন করছে বারবার যে কোথায় কোথায় কোথায়। তো আমরা যে বিয়েবাড়িটা যাচ্ছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগের বিয়ে। তো আমরা গিয়ে দেখি বিয়েবাড়িতে অলরেডি সবাই পৌঁছে গেছে, আর আমাদের সব বিয়েবাড়ি যেতে এরকম লেট হয়। আর এই যে ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগের সব বউরা, তো এই হচ্ছে। আর এই যে আমার দিদি, ওখানে না আমার পিস্তাতো দিদিরও বাড়ি, তো ওখানে দিদি আমার ভাস্তিরা। আর দেখো বিয়েবাড়ি একদম জমজমাট। তো কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে মানে যখন আমরা ঢুকলাম তখন কটা বাজে, আটটা থেকে সাড়ে আটটার মতো, কিন্তু এত ভিড় এত ভিড় বাবা, ভিড়ের মধ্যে মনে হয় দম বন্ধ হয়ে যায়। তো বিয়ে বাড়ি তো না মনে হচ্ছে যেন মেলা বাড়ি। তো যাই হোক আমরা সবাই মিলে ওই সেলফি টেলফি তুললাম। আর এই যে এখানে দেখো সবাই নতুন বর বউয়ের সাথে আমরা ছবি উঠছি, আমার হাজব্যান্ডের সব কলিগরা। তো মিলে একটা সুন্দর একটা ফটোশ্যুট হলো। তারপরে এই যে এদিকে সবাই লোকজন, আর বেশি সময় দেওয়া যাচ্ছে না কারণ প্রচুর লোক, তারা গিফট দেবে, অনেক লোকজন। তারপর আমরা একটু সাইডে বসে একটু রেস্ট টেস্ট নিলাম, ফটোশ্যুট করলাম। তারপর অনেক কিছু বিয়েবাড়িতে যা যা হয় আর কি, ফুচকা খাওয়া, কফি খাওয়া, সেই সব তো চলতেই থাকে। তারপর পরিচিত মানুষজনের সাথে দেখা হয়। তো এবার বরদেরকে ছেড়ে আমরা সব বউরা মিলে আর কি, কলিগের বউরা মিলে সবাই মিলে আর কি ছবি টবি উঠলাম নতুন বউয়ের সাথে। তো এইভাবে আর কি মজা টজা করলাম বিয়েবাড়িতে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার বোনের দেওয়া উপহারটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু বলবে। তো আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও দেখার জন্য। ও হ্যাঁ, আর একটা কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম, বিয়েবাড়ি তো গিয়েছি, আর বিয়েবাড়িতে খাওয়া দাওয়া করবো না সেটা তো হয় না। তো যাই হোক খাওয়া দাওয়ার পার্টটা সেভাবে দেখানো হয়নি, তার কারণ এতটাই ভিড়, আর তোমরা দেখতেই পাচ্ছ যে বিয়েবাড়িতে প্রচণ্ড ভিড়। তো যাই হোক ওখানে তো সবার সাথে কম বেশি দেখা হয়, এই যে অলি, ঝুমঝুম আর পম্পিদি, তো তোমরা <laughs> হয়তো অনেকেই চেনো ওদেরকে, কারণ আমার বাপের বাড়ির ভিডিওতে ওরা থাকে। তো তারপর আমরা গিফট টিফট দেওয়া কমপ্লিট করেছি, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। তো একটু বলে নেই খাওয়া দাওয়ার মেনুগুলো কী কী ছিল। ছিল হচ্ছে ভাত, ডাল, পকোড়া, কোন একটা চপ ছিল, তারপর হচ্ছে কাঁঠাল চিংড়ি, তারপর পোলাও, দুই রকমের মাছ, তারপরে হচ্ছে মাংস মানে মাটন, তো তারপর ছিল হচ্ছে আইসক্রিম, চাটনি, দই, মিষ্টি, এই সব কিছুই ছিল। যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, ভীষণ ভালো খাওয়া দাওয়া দিয়েছিল। আর তারপর কিন্তু আমরা আবার ফুচকা খেয়েছি, মানে ফুচকা খাওয়া শেষ হয় না। আর এই হচ্ছে বিয়েবাড়ির গেট। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।